আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো?
হ্যাঁ, ভালো আছি।
হ্যালো আপু।
হ্যাঁ আপু, ভালো আছি, কও।
আমার ক্রিম লাগবে আপু।
কয়টা?
দুইটা আপু।
আচ্ছা পাঠাও, 800 টাকা পাঠায় কল দাও।
আপু, আপনি না 700 টাকা মাছ নেন আপু।
আপু, সবসময় তো আর নেওয়া সম্ভব না।
আপনার নিজের বোন আপু।
না রে বোন, সবসময় তো আর নেওয়া সম্ভব না। সমস্যা ছিল, বাজার বাজার করতারও নাই, ঠিক আছে, তখন একটু সমস্যা ছিল, দিছি। সবসময় তো আর দেওয়া সম্ভব না, বুঝো নাই?
এখন 700 টাকা দেই আপু।
750 টাকা দাও। আচ্ছা দাও 700।
750 আচ্ছা আপু, দিতেছি আমি।
আচ্ছা 700ই দাও, কিন্তু পরবর্তীতে দামাদামি করো না, পরবর্তীতে 800 টাকা করে দিও।
700।
700ই দাও এবারে,
এখন 700। আচ্ছা আচ্ছা, 700 দিতেছি। আচ্ছা আপু,
পরবর্তীতে আর দাম কইরো না, ঠিক আছে?
পরবর্তী কত দিব আপু?
800 টাকা দিবা, বুঝো নাই? যা দাম সেটাই দিবা। ডেলিভারি চার্জ 150 টাকা গেলে কয় টাকা থাকে? হ্যাঁ, 650 টাকা থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন 650 টাকা থেকে যদি আরও 100 কম দেও তাহলে কয় টাকা থাকে? 550। কেমনে কি হয় কও, ভাল লাগে না।
ও আপু, ঠিক আছে।
আচ্ছা পরবর্তীতে আজকে 700 দাও, তার পরবর্তীতে 800 টাকাই দিবা।
আচ্ছা আপু, 700 পাঠাইতেছি।
ডেলিভারি চার্জটা তো ফ্রি রাখছি। আচ্ছা ওকে ওকে ওকে।
আচ্ছা আপু, পাঠাইতেছি। ও নাম্বারে বিকাশ হচ্ছে আপু?
হ্যাঁ, এই নাম্বারে বিকাশ পার্সোনাল।
আমি সব এই নাম্বারে দিই আমি সব। আচ্ছা, ওকে।
হ্যাঁ আচ্ছা। দুইটা ক্রিমের দাম, দুইটা ক্রিমের দাম 800 টাকা, ঠিক আছে? সেই 800 টাকার ভিতরে 150 টাকা যদি চলে যায়, প্যাকেট এটা আবি যাবি এভরিথিং, আপনার বাসায় যায় মালটা দিয়ে আসি, গাড়ি ভাড়া সব কিছু এভরিথিং সব কিছু মিলে 150 টাকা। এটা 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 আমি ডিসকাউন্ট হিসাবে দিয়ে রাখছি আপনাদেরকে, যে নেক সমস্যা নেই। তো এই এতটা 150 টাকা চলে গেলে তাহলে থাকে কয় টাকা দুইটা ক্রিমে? বুঝতে হয় এগুলো, বোঝে না, বুঝতে হয়। আর আয়সা নিলেও ডিসকাউন্ট দেই, একটু ভিডিও টিডিও করে দিলে বা পুরাতন কাস্টমাররা যারা আসে সবার জন্য ডিসকাউন্ট। তাহলে একটু একটু ক্রিম, এই ক্রিম এটি দেশের বাইরের প্রোডাক্টস, এটি গ্যারান্টি দেওয়া প্রোডাক্টস। তো এগুলো প্রোডাক্টস তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দেখেন বিকাশ করেও দিচ্ছে। আমার যদি ভালো না হয় বিকাশ তো করলো না, আমি ভিডিও করতেছিলাম ওই সময় গেছি। মনে করেন কতটা একটা ট্রাফের ভিতরে থাকি আমি, আমি বুঝে কোনো লাভই নাই। বিকাশ করে দিছে অলরেডি।
ঠিক আছে, আমি ফোনটা ব্যাক করি। কোনো লাভই নাই এর ভিতরে, কোনো বেনিফিট নাই, লাভ নাই, কি বলবো। তাও করে যাই, যে ব্যবসাটা করে যাই, কাজটা করে যাই, ছোঁয়া বইব ব্যবসা আমাদের নবীজি করছে।
হ্যাঁ আপু,
হ্যাঁ, ব্যবসা করা সুন্নত। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি মাল দিয়ে দিব।
আচ্ছা দিচ্ছি আপু।
আচ্ছা ওকে।
আপনার তোমার কি ঠিকানা আছে না নি? আবু তাই রোড, হাজিরগাঁও, হাবিলা।
আগে তো নিশ্চয় মাল নিছো না?
জি জি, অনেক মাল আনছি আপনার কাছে, দুইটা দুইটা করে।
আচ্ছা, অনেক মাল নিছো। আচ্ছা ওকে ওকে, আচ্ছা জি, আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমি যে কি পরিমাণের ই করি, আমি সাপোর্ট করে যাই, ভাগ্যে থাকলে একদিন কপাল খুলে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। আল্লাহ হাফিজ। সবাই আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফিজ।